জানিয়ে দিব দুর্গ গোছাতে বিএনপির নতুন পরিকল্পনা, নেতারা লন্ডনমুখী। এবারে থাকছে অন্তর্বর্তী সরকারের উদারতা কপালপোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে দাবি হাসনাতের। আরও জানাবো নারী পুলিশ সদস্যের ঝুলন্ত লাশ উদ্ধার। এদিকে আওয়ামী লীগ দেশের মানুষের রিজিক তুলে নিয়েছে দাবি জামায়াত আমিরের। সর্বশেষ জানিয়ে দিব ভারতে অবৈধ বসবাস, মহারাষ্ট্র থেকে সতেরো বাংলাদেশি গ্রেপ্তার। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দুর্গ গোছাতে বিএনপির নতুন পরিকল্পনা, সব নেতারা এখন লন্ডনমুখী। বগুড়া বিএনপিকে শক্তিশালী করে তুলতে নেওয়া হচ্ছে নানা পরিকল্পনা। সম্প্রতি যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কমিটি ভেঙে নতুন নেতৃত্ব সেই উদ্যোগেরই উদাহরণ। তবে দল গোছাতে একের পর এক নেতাকর্মী বহিষ্কার, সতর্ক করার পরও তৃণমূলে দখল করা চাঁদাবাজি থামছেই না। এ কারণে চাউরাসে শিগগির জেলা কমিটিও ভেঙে দিয়ে আনা হবে নতুন নেতৃত্ব। দুর্গের ভবিষ্যৎ নির্ধারণে এখন সব নজর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে। সমাধানের আশায় জেলার শীর্ষ নেতারা ছুটছেন সুদূর লন্ডনে। খোঁজ নিয়ে জানা গেছে, বগুড়া বিএনপিকে শক্তিশালী করতে নতুন পরিকল্পনায় এগোচ্ছে দলের হাইকমান্ড। দলকে আগের চেয়ে আরও কার্যকর ও সুসংগঠিত করতে অতীতে বহিষ্কার করা নেতাদেরও দলে ফিরিয়ে আনার বিষয়ে ভাবা হচ্ছে। একই সঙ্গে সরকার বিরোধী আন্দোলনের সময় দলীয় নেতাদের ভূমিকা মূল্যায়ন করা হচ্ছে। একাধিক সূত্র জানিয়েছে, নতুন ও পুরনো নেতৃত্বের সমন্বয়ে একটি শক্তিশালী কাঠামো গড়ে তোলার উদ্যোগ নেওয়া হচ্ছে। দুই হাজার বিশ সালে তিন পৌর কাউন্সিলর সহ সতেরো নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। বহিষ্কৃত নেতাদের মধ্যে গত সরকারের সময় পুলিশের সব মামলায় স্থান পেয়েছিলেন সিপার আল বখতিয়ার, মাসুদ রানা, পরিমল চন্দ্র দাস, মেহেদী হাসান হিমো, তৌহিদুর রহমান বিটু ও দেলোয়ার পাশারি হিরো। দল পুনর্গঠনের এ সময়ে সেসব নেতার বহিষ্কার আদেশ প্রত্যাহারের ক্ষেত্র তৈরি হয়েছে। অন্তর্বর্তী সরকারের উদারতা কপালপোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে দাবি হাসনাতের। ফ্যাসিজমের এনাবলদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উদারতা দেখানোর পরিণাম এই কপালপোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড আইডি থেকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এমন মন্তব্য করেন। এ পোস্টে হাসনাত আবদুল্লাহ আরও লিখেছেন, ফ্যাসিজমের অ্যানাবলদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উদারতা দেখানোর পরিণাম এই কপালপোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে। তিনি আরও লেখেন, হাসিনার ঘি খাওয়া ফ্যাসিস্ট অ্যানাবলেরাই এখন মানবাধিকারের আলাপ দিয়ে ফ্যাসিস্টদের পক্ষে সিমপ্যাথি গেইন ক্যাম্পেইন চালাচ্ছে। এই ক্যাম্পেইন না থামাতে পারলে আপনি শেষ, আজকে আমরা, আগামীকাল অন্য কেউ, বললেন এই ছাত্রনেতা। প্রসঙ্গত, দুই হাজার ছাত্র জনতার প্রাণের বিনিময়ে স্বৈরাচার পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের যে প্রত্যাশা তার তেমন কিছুই পূরণ করতে পারছে না। উল্টো পূর্ববর্তী সরকারের অনেক কিছুই বহাল রয়েছে। অনেক ক্ষেত্রে ফ্যাসিস্ট সরকারের দোসররাই সুবিধা পাচ্ছে, অথচ গণহত্যার বিচার হচ্ছে না সঠিকভাবে, আসামিদের গ্রেপ্তার করা হচ্ছে না, যার ফলে সরকার গঠনের পর থেকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো অঘটন ঘটছে। সর্বশেষ বাংলাদেশের প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এ ঘটনার পরই এমন মন্তব্য করলেন হাসনাত। নারী পুলিশ সদস্যের ঝুলন্ত লাশ উদ্ধার। কুষ্টিয়া শহরের কমলাপুর এলাকায় একটি ভবনের ফ্ল্যাট থেকে রুবিনা খাতুন নামে এক নারী পুলিশ সদস্যের ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। বুধবার সন্ধ্যায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার লাশটি উদ্ধার করে পুলিশ। নিহত রুবিনা মেহেরপুর জেলার রামনগর গ্রামের আব্দুল শেখের মেয়ে। একই থানার রতনপুর গ্রামের ফজুল শেখের ছেলে আলাল শেখ তার স্বামী। তিনি কুষ্টিয়া আদালতে জি আরও অফিসে কর্মরত ছিলেন। পুলিশ জানায়, কমলাপুর এলাকার একটি ভবনের তৃতীয় তলায় স্বামী ও দুই সন্তান নিয়ে ভাড়া থাকতেন রুবিনা। ছেলেমেয়েরা নানাবাড়ি বেড়াতে যাওয়ায় বুধবার ছুটির দিনে স্বামী স্ত্রী দুজনই বাড়ি ছিলেন। সারাদিন তার সহকর্মীরা রুবিনাকে মোবাইল ফোনে কল দিয়ে না পেয়ে পাশের ফ্ল্যাটের পরিচিত এক প্রতিবেশীকে বিষয়টি জানান। এরপর ওই প্রতিবেশীর স্ত্রী এসে রুবিনার স্বামীকে জানান সহকর্মীদের কল ধরছেন না রুবিনা। তখন রুবিনার স্বামী আলাল জানান, অসুস্থ থাকায় সকাল থেকে তিনি রাগ করে ঘরের দরজা বন্ধ করে আছেন। সন্ধ্যায় এ ঘটনা জানার পর সহকর্মীরা এসে ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে রুবিনাকে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় দেখে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। আওয়ামী লীগ দেশের মানুষের রিজিক তুলে নিয়েছে দাবি জামায়াত আমিরের। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আবহমান কাল থেকে আমাদের এই দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করি। এমন একটি দেশ দুনিয়ার কোথায় নেই, এমন একটি দেশ দুনিয়ায় কমই আছে। এমন একটি দেশকে বিগত দিনে যারা শাসন করেছেন একটানা সাড়ে পনেরো বছর তারা মনের মতো করে সাজাতে পারেননি। তিনি আরও বলেন, তারা দেশকে না সাজিয়ে নিজেদের সাজিয়েছে। দেশের মানুষের হাতে কাজ তুলে দেওয়ার পরিবর্তে দেশের মানুষের রিজিক তারা তুলে নিয়েছে। লাখো বেকারের মিছিলে জনগণ ছিল পিষ্ট। এই সর্বনাশের জন্য বিগত সরকার দায়ী।
বৃহস্পতিবার সকালে খুলনার ডুমুরিয়া উপজেলার আঠারো মাইল মোড়ে অনুষ্ঠিত জামায়াতের পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডুমুরিয়া উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। শফিকুর রহমান বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে কলম হাত থেকে কেড়ে নিয়ে গুন্ডাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। এদেশের মানুষের হাড় ভাঙা পরিশ্রম করে অর্জিত টাকা বিদেশে পাচার করা হয়েছে। এখন অনেকে জিজ্ঞেস করেন, আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি? আমি বলি, যারা গণহত্যা করেছে, গদিতে থাকার জন্য দেশের মানুষের কেনা অস্ত্র দিয়ে দেশের মানুষের বুকে গুলি ছুড়েছে, তারা কি এই দেশে রাজনীতি করার অধিকার রাখে? স্বৈরাচার পালিয়ে গেলেও শান্তি দিতে চাচ্ছে না, এই সমাজকে, দেশকে অস্থির করার জন্য ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, আমরা এ দেশকে ভালোবাসি, এ দেশকে গড়তে চাই, এমন একটি সমাজ ও রাষ্ট্র গঠন করতে চাই যেখানে দুর্নীতিবাজ দখলদারদের অস্তিত্ব থাকবে না, যে সমাজ আমাদের মা বোনেরা ইজ্জতের সঙ্গে ঘরে এবং বাইরে চলতে পারবে। জামায়াত আমির আরও বলেন, সেই সমাজে যোগ্যতা অনুযায়ী যুবকরা কাজ করতে চায়, সেই সমাজ আমরা হাতে হাত রেখে গড়ে তুলব। ভারতে অবৈধ বসবাস, মহারাষ্ট্র থেকে সতেরো বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের বিভিন্ন রাজ্যে অবৈধ বাংলাদেশি গ্রেপ্তারে জোরালো অভিযান চালাচ্ছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। মহারাষ্ট্র পুলিশের সন্ত্রাস দমন শাখা এবার একসঙ্গে সতেরো জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ইন্ডিয়া টুডে। মহারাষ্ট্র পুলিশে আনুষ্ঠানিক বার্তায় জানিয়েছে, বুধবার থেকে মুম্বাই, নভি মুম্বাই, থানে এবং নাসিকের বিভিন্ন ঠিকানায় স্থানীয় থানাগুলোর সহযোগিতায় অভিযান চালিয়ে চোদ্দ জন পুরুষ এবং তিনজন নারী বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে জাল আধার কার্ড এবং প্যান কার্ড মিলছে বলেও পুলিশের দাবি। আর সংবাদ সংস্থা পিটিআই তাদের প্রতিবেদনে বলেছে, আটককৃতরা প্রত্যেকেই কোনো বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশ করেছিলেন। এছাড়া আটককৃতদের বিরুদ্ধে উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি স্বসম্পর্কিত আইন, ভারতে প্রবেশ সংক্রান্ত আইন এবং পাসপোর্ট আইনের বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়েছে। আনন্দবাজার অনুসারে গত সপ্তাহে মহিন হায়াত বাদশাহ শেখ ওরফে মহিউদ্দিন নামে একান্ন বছরের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল মুম্বাই পুলিশ। পুলিশি জেরার মুখে মহিউদ্দিন জানান, চৌত্রিশ বছর আগে বেআইনিভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছিলেন তিনি। মিথ্যা তথ্য দিয়ে ভারতের প্যান, আধার এবং ভোটার কার্ডও জোগাড় করেন তিনি।